সেবা যত্ন করে, আমি তো তাদের সাথে সেবা যত্ন করেছি, তবে তাদের সেবা যত্ন করেছি, কিন্তু আমার পিতামাতা মৃত্যুবরণ করার পরে তাদের সাথে আমি কিভাবে সদাচরণ করতে পারি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিনাল বিররি বাদাল মাউতি আন তুসাল্লিয়া লাহুমা মা সালাতিকা ওয়া আন তাসুমা লাহুমা মা সাওমিকা। আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত পিতা মাতার সাথে সদাচরণ করার পদ্ধতি হলো, তুমি যখন দোয়া করবা, তোমার পিতা মাতার নামেও দোয়া করবা। তুমি যখন রোজা রাখবা, তোমার পিতা মাতার নামেও রোজা রাখবা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের সওয়াব তোমার পিতা মাতার রুহের মাগফিরাত আল্লাহ পৌঁছিয়ে দেন। عن علي رضي الله تعالى عنه قال: مر على المقابر وقرأ قل هو الله أحد 11 مرة، ثم وهب أجرها للأموات، أعطي من الأجر بعدد الأموات. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান মাররা আলাল মাকাবিরি, কোন ব্যক্তি যদি কোন কবরস্থানের পাশ দিয়ে যায়, ওয়া ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ, এবং ওই কবরস্থানের পাশে দাঁড়াইয়া কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়ে 11 মাররাতান, 11 বার, সুম্মা ওয়াহাবা আজরাহা লিল আমওয়াত, অতঃপর এই সওয়াবগুলো কবরের মাইয়াতের রূহের মাগফিরাতের জন্য পৌঁছিয়ে দেয়। ফাউতিয়া মিনাল আজরি বিআদাদিল আমওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই পরিমাণ সওয়াব দান করেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছে, ওই সমস্ত মুর্দেগানের সংখ্যা অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির আমলনামায় এই পরিমাণ সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, عن أنس رضي الله تعالى عنه قال: يا رسول الله، إنا نتصدق عن موتانا ونحج عنهم وندعو لهم.
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, إنا نتصدق عن موتانا, আমরা আমাদের মৃত ব্যক্তির নামে সদকা করি, ونحج عنهم, আমরা তাদের পক্ষ থেকে নফল হজ আদায় করি, وندعو لهم, আমরা তাদের জন্য দোয়া করি, فهل يصل ذلك لهم, ও পয়গম্বর, এই আমলের সওয়াবগুলো কি তাদের রুহের মাগফিরাতের জন্য পৌঁছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال نعم, হ্যাঁ, তোমার এই আমলের সওয়াবগুলো তাদের রুহের মাগফিরাতের জন্য পৌঁছে। إنه ليصل إليهم, নিশ্চয়ই এই আমলের সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রুহের মধ্যে পৌঁছিয়ে দেন। শুধু তাই নয়, إنهم يفرحون، إنهم يفرحون كما يفرح أحدكم بالطبق إذا أهدي له। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু এই আমলগুলো তাদের রুহের মাগফিরাতে পৌঁছে এমনটা নয়, বরং তোমরা যে এই সওয়াবগুলো তাদের রুহের মাগফিরাতে পৌঁছাও, তারা এমন খুশি হয়, এমন আনন্দিত হয়, যেমন তোমাদের মধ্য থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি কিছু পাকানো খাবার দেওয়া হয়, ওই পাকানো খাবার পাওয়ার পর ওই ক্ষুধার্ত ব্যক্তি যেমন করে খুশি হয়, ওই মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য তুমি যেই সওয়াব পাঠিয়ে দাও, এই সওয়াবগুলো পেয়ে তারা এর চেয়েও বেশি খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, তুমি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি কিছু খাবার পাক করে তাকে খাওয়াইলে যেই পরিমাণ খুশি হয়, মৃত ব্যক্তির রুহের মাগফিরাতে তুমি যেই আমল করে যেই সওয়াব পাঠিয়ে দাও, এই সওয়াব পেয়ে তারা এর চেয়ে বেশি খুশি হয়। মোহতারাম হাজিরিন, কারণ যত মৃত ব্যক্তি রয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এ পর্যন্ত নবীরা ব্যতীত সমস্ত মৃত মাইয়েত যারা রয়েছে সকলেই হচ্ছে ভিক্ষুক, সকলেই নেকের মুহতাজ। তারা সন্তানাদি আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে আছে, তারা এই আশায় আছে কখন আমার সন্তান আমার রুহের মাগফিরাতের জন্য সওয়াব পাঠিয়ে দেবে, কখন আমার সন্তান আমার রুহের মাগফিরাতের জন্য একবার কুল হুয়াল্লাহ পড়ে আমার রুহের মাগফিরাতের জন্য পাঠিয়ে দেবে, এই আশায় তারা সব সময় অপেক্ষমান থাকে। মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের পিতামাতা যারা দুনিয়ার জমিনে নাই, তাদের খেদমত করে তাদের রুহের মাগফিরাতে আমরা অবশ্যই সদকা করে, নফল ইবাদত করে, নফল দান সদকা করে, নফল হজ করে তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। মুহতারাম হাজিরিন, কোরআন এবং হাদিস থেকে জানা যায়, কোরআন এবং হাদিস থেকে পিতামাতার সম্পর্কে, পিতামাতার ব্যাপারে 14টি হকের কথা জানা যায়।